সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি সম্পূর্ণ একটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, যখনই কোনো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, I mean circular প্রকাশিত হয়, তখন কিন্তু সেখানে দেখা যায় বিভিন্ন প্রকার ক্যাটাগরি অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো ভিউয়ার্স, আপনাদের মনে একটি উদ্বেগ এবং কনফিউশন কাজ করে যে সেই সকল ক্যাটাগরির বিপরীতে আমাদেরকে কি ধরনের কাজ করতে হবে এবং কি ধরনের দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, আমাদেরকে কি অফিসে কাজ করতে হবে নাকি অফিসের বাইরে কাজ করতে হবে, এবং যদি অফিসে কাজ করতে হয় সেক্ষেত্রে কি ধরনের কাজ করতে হবে, কি ধরনের দায়িত্ব কর্তব্য আমাদেরকে পালন করতে হবে, কার সঙ্গে কেমন বিহেভ করতে হবে, এ সকল যাবতীয় বিষয়ে যেমন আপনাদের মনে কনফিউশন আছে, তেমনি কিন্তু আপনারা আমার কমেন্ট সেকশনে জানতে চান যে ভাইজান যদি আপনি এই সকল বিষয়গুলো নিয়ে আমাদের সঙ্গে এক্সপ্লেন করেন তাহলে অবশ্যই আমাদের কিন্তু বেশ কিছু সুবিধা হয়ে যায় আবেদন করার ক্ষেত্রে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি সে সকল তথ্য অবশ্যই আপনাদেরকে এক্সপ্লেন করব, তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে বেশ কয়েকটি ক্যাটাগরি ইন্ডিকেট করেছি, যেখানে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী এবং এখানে দেখতে পাচ্ছেন নির্মমান সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আছে অফিস সহায়ক এবং এখানে সর্বশেষ দেখতে পাচ্ছেন মালি। তো ভিউয়ার্স, এই চারটি ক্যাটাগরির বিপরীতে কি কি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে সে সকল বিষয়ে আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এর বাইরেও কিন্তু সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে অনেক ক্যাটাগরি রয়েছে। যদি আপনারা সে সকল ক্যাটাগরি সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সে সকল বিষয়গুলো নিয়ে নতুন একটি ভিডিও নিয়ে আসার। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যে প্রথম যে ক্যাটাগরিটি চুজ করেছি সেটি হচ্ছে হিসাব সহকারী অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, তৃতীয় শ্রেণী বা 16 গ্রেডের কর্মচারী। এখানে আপনাকে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এই পোস্টের বিপরীতে আপনাকে যে সকল কাজ এবং দায়িত্ব পালন করতে হবে সেটিকে এখানে আমি নাম্বার অনুযায়ী সিরিয়াল করেছি। অবশ্যই আমি আপনাদের সঙ্গে এক্সপ্লেন করব, ততক্ষণে অবশ্যই আপনারা ভিডিওটি অবশ্যই আমি আপনাদের সঙ্গে সে সকল বিষয় এক্সপ্লেন করার চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন হিসাব সংক্রান্ত নির্ধারিত নথিপত্র সংরক্ষণ এবং 2 নাম্বার হচ্ছে হিসাব রক্ষককে তার সকল কাজে সহায়তা করা, 3 নাম্বার হচ্ছে বেতন বিল ও অন্যান্য বিল তৈরিতে সহায়তা করা এবং 4 নাম্বার হচ্ছে দপ্তরের অন্যান্য অর্পিত দায়িত্ব পালন করণ। তো ভিউয়ার্স, এর বাইরেও কিন্তু অনেক কাজ রয়েছে, সেগুলোকে করতে হতে পারে। আমি যা সংক্ষেপে একটি ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন 2 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিম্নমান সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অফিস অ্যাসিস্ট্যান্ট। এখানে তৃতীয় শ্রেণী বা 16তম গ্রেডের কর্মচারী, এখানে আপনাকে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পোস্টের বিপরীতে যে সকল দায়িত্ব পালন করতে হবে। 1 নাম্বার হচ্ছে নির্ধারিত নথিপত্র রক্ষণাবেক্ষণ ও নিষ্পাদন এবং মুদ্রাকরণের কাজ। 2 নাম্বার হচ্ছে রেজিস্টার মেনটেইন বা হিসাব কিতাবের কাজ করতে হবে এবং 3 নাম্বার হচ্ছে সকল প্রকার প্রশাসনিক বা অন্য যে কোনো চিঠিপত্র বা ডকুমেন্টস টাইপিংয়ের কাজ করতে হবে। প্রতিষ্ঠান প্রধানের সময়ে সময়ে অর্পিত দায়িত্ব পালন করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আমি কিন্তু সংক্ষেপে আপনাদেরকে জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, বিস্তারিত আলোচনা করা হয়নি, কারণ আমি জানি এখানে আপনারা অবশ্যই অ্যাডভান্স লেভেলের, সুতরাং সকল কিছু আপনাদেরকে এক্সপ্লেন করার প্রয়োজন হবে না। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক MLSS office support staff, চতুর্থ শ্রেণী 20 গ্রেডের কর্মচারী। সুতরাং এখানে আপনাকে 20তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। কাজের যে দায়িত্বগুলো রয়েছে সেটি হচ্ছে চেয়ার টেবিল, নথিপত্র ঝাড়া মোছা এবং এক স্থান হতে অন্য স্থানে আনা নেওয়া, কর্মকর্তা কর্মচারীদের চা পানি পান করানো এবং অন্যান্য দাপ্তরিক কাজ, সংশ্লিষ্ট কর্মকর্তার নির্দেশ অনুযায়ী অন্যান্য কাজগুলো করতে হবে। সুতরাং আপনাকে অফিসের ভিতরে সারাদিন কাজ করতে হবে এবং এই সকল কাজের বাইরেও যে আপনার অফিস কর্মকর্তা রয়েছে তার যে আদেশ নির্দেশ অনুযায়ী কিন্তু সারাদিন আপনাকে সেই সকল কাজগুলো করতে হবে। তো ভিউয়ার্স, এখানে 4 নাম্বার যে পদটিকে আমি ইন্ডিকেট করেছি সেটি হচ্ছে মালি। মালি চতুর্থ শ্রেণী বা 20তম গ্রেডের একজন কর্মচারী, অর্থাৎ এখানে আপনাকে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনাদের মনে অনেকের কনফিউশন থাকে যে মালি মানে তো হচ্ছে ফুলের বাগান, ফুল এবং বিভিন্ন ধরনের গাছপালাকে নিয়ে চর্চা করতে হয়, তাহলে অফিসেও কি আমাদেরকে এই কাজগুলো করতে হবে? তো ভিউয়ার্স, আপনারা অনেকে দেখে থাকবেন যে সরকারি কোনো প্রতিষ্ঠানের চারপাশে কিন্তু খুব সুন্দরভাবে একটি ছোটোখাটো গার্ডেন তৈরি করা হয়, সেগুলোকে অবশ্যই পরিচর্যা এবং দেখাশোনার করতে হয়। সেগুলোর জন্য কিন্তু সরকার একটি নির্ধারিত পদ দিয়ে রেখেছে। এই কাজগুলো আপনাকে কিন্তু অফিসের ভিতর করতে হবে। যেমন হচ্ছে এক ফল বাগানের পরিচর্যা, পুষ্পস্তব ও তোড়া বানানো। 2 হচ্ছে বাগান পরিষ্কার ও সুসজ্জিত রাখা। 3 হচ্ছে বাগানের আশেপাশের জঙ্গল পরিষ্কার ও ফল গাছ লাগানো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি এমন ভিডিও আপনাদের আরও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রয়োজন অনুযায়ী নতুন নতুন ভিডিও নিয়ে আসার। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।